প্রতি সপ্তাহে টিআরপিতে তেমন ফল না করতে পারলেও দর্শক মনে জায়গা করে নিয়েছে mithijhora। জি বাংলার এই ধারাবাহিকের জনপ্রিয়তায় এগিয়ে গিয়েছে অনেকটা পথ। গল্পের মোড়ে নিত্য নতুন চমক দারুণ উপভোগ করছেন দর্শকেরা। রায় এবং অনির্বাণের জুটিকে দর্শক দিয়েছেন দারুণ ভালোবাসা। দুজনের মধ্যে যতই ভুল বোঝাবুঝি থাকুক না কেন, দিন শেষে একে অপরের মধ্যে সুখ খুঁজে পায় তারা। এবার তাদের জীবনে শুরু হতে চলেছে আরও এক নতুন অধ্যায়। বহু অপেক্ষার পরে মা হতে চলেছে রায়। এদিকে নীলু আর স্রোতের জীবন বইছে অন্য খাতে। নিজের পরিচয় গোপন করে ক্রান্তির দলের নাম লিখিয়েছে নীলু। নিজেকে একেবারে অন্য মানুষ গড়ে তোলার চেষ্টায় রয়েছে সে। অন্যদিকে স্রোত এবং সার্থকের ভালোবাসা একটু একটু করে মর্যাদা পাচ্ছে। এরই মধ্যে পেরিয়ে গিয়েছে বেশ কয়েক মাস। রায়কে 7 মাসের স্বাদ দিতে চায় তার মা। সেই মতো শুরু হয়ে যায় আয়োজন। অনির্বাণের সঙ্গে স্বাদের অনুষ্ঠানে রায় পৌঁছালে ঘটে যায় এক বিপত্তি। নিজেকে অনুষ্ঠানের জন্য সাজিয়ে তোলে রায়। তখন অনির্বাণ তার পাশে এসে দাঁড়ায়। আয়না থেকে চোখ সরিয়ে অনির্বাণের দিকে যেতেই রায় লজ্জায় লাল হয়ে ওঠে। অনির্বাণকে জানায় যে সাধ মানে হলো সন্তান জন্মের আগে মায়ের শেষ ইচ্ছে। রায়ের কথা শেষ হওয়ার আগেই দমকা হাওয়ার কারণে বরণের ডালা পড়ে যায়। এটা কি কোনো অঘটনের ইঙ্গিত? ফের কোন বিপদ আসতে চলেছে রায় এবং অনির্বাণের সংসারে, তা জানতে হলে দেখতে হবে ধারাবাহিকের আগামী পর্ব। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।